আসসালামু আলাইকুম। আজকে আবার আমাদের বাগানে চলে আসলাম। এসে দেখতেছি আমাদের মাচা একদম গাছপালা দিয়ে ভরে গিয়েছে, মানে ঝিঙা গাছ এবং ধুন্দুল গাছ দিয়ে খালি এদের গাছই দেখতেছি, কিন্তু ঝিঙা ধুন্দুলের কোনো দেখা নেই। কোথাও আমি ঝিঙে ধুন্দুল দেখছি না, ঝিঙেও নেই ধুন্দুলও নেই। কি দুই একটা হয় সেটাও ভালো না, পচে যাচ্ছে। আর লাউ গাছের কথা কি বলবো, লাউ কয়েকটা দিয়ে লাউ গাছেরও কোনো আর সারা শব্দ নেই। এদিকে যেহেতু সিজনের শেষের দিকে, ও মাই গড, একটা করলা ধরে পেকে ফেটে বিচি পড়ে গেছে এখানে, চিন্তা করা যায়। মানে দু একদিন না আসলে এরকম হয়ে যায়। কিন্তু যেগুলো চাই সেগুলো হয় না, যেগুলো চাই না সেগুলো হয়। মানে সবই চাই, চাই না বলতে কিছু নাই, সবই চাই, কিন্তু সেরকম নেই। যে মানে লাউ এর জন্য বেশি আশা করি, লাউ তেমন নেই। লাউ প্রথমে কয়টা হইল, আর লাউয়ের কোনো দেখা পাওয়া যাচ্ছে না। তবে এই সপ্তাহে একটা লাউ আছে, একটা হয়েছে অনেক দিন পরে একটা লাউ হয়েছে। গাছপালা সব মরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাছপালার চেহারা একদম খারাপ হয়ে গেছে। এদিকে করলা গাছের রয়েছে অবস্থা খারাপ। আর এই করলা গাছের জন্য তো আমার পুঁই শাকগুলো পুরাই নষ্ট হয়ে গেল। আর এত সুন্দর করে এত বড় মাচা দিলাম, এত খরচ করে, মাচায় লাউ থাকবে ঝুলে ঝুলে, তাহলে না দেখতে ভালো লাগে। যাই হোক মাশাআল্লাহ, আমরা অল্প দিনের চাষি, চাষবাস করেও যেটুকু হয়েছিল, তো কলমি শাক হয়েছে অনেক সুন্দর আমার মাশাআল্লাহ। এদিকে পরে আবার আমি পুঁই শাক লাগাইছিলাম, আর দেখেন মরিচ গাছের কি অবস্থা, সবগুলোর অবস্থা মৃত পায়, মানে গাছের পাতা টাতা সব ঝরে যাচ্ছে। ও মাই গড, বৃষ্টি তো, বৃষ্টি আসতেছে, কি ওয়েদার এখন। এদিকে লাউ গাছে এদিকে দুটো ডাল এসেছিল, আর সেই ডাল থেকে এইখানে একটা লাউ হয়েছে মাশাআল্লাহ, এটা আজকে নিয়ে যাব।
もう食べた。日本 の 地 上ここの 自分の辛い、辛いのこれ。
এই হলো আমার বাগানের আজকের অবস্থা।
辛しい。トウモロコシなんて唐辛子。
কচু, এই ছাতা অন করে দাও ওদেরকে, বৃষ্টি পড়ে তো।
これはキュウリ、キュウリ何これ。
জোরে বৃষ্টি আছে, জোরে ছাতা অন করো, ছাতা অন করে দাও, ছেলে ভিজে যাবে।
なんだっけ。すごいの作ったね。大したもんだね。
দেখছো কি একটা অবস্থা, করলা নেই, করলা ঝিঙা, ঝিঙা গাছ এত সুন্দর হয়েছে, সেই অনুযায়ী ঝিঙা মাত্র দুই চারটা না কয়টা যেন পেয়েছে।
おお、すごいね。
এদিকে আসো বাবা, এদিকে আসো।
これよその畑なの？
বেগুন গাছেরও বেগুনের অবস্থাও খারাপ, সব পোকা ধরে যাচ্ছে। মানে এখন কথা হচ্ছে সিজনটাই শেষ জাপানে, কারণ শীত চলে আসতেছে সেপ্টেম্বর মাস, এখন আর তেমন কিছুই পাওয়া যাবে না, আস্তে আস্তে করে গাছপালা সব মরে যাবে। এই এক দেড় মাসে যা হয় যেটুকু হয় সেটাই হচ্ছে শেষ সবজি আমাদের। এই যে এখানে একটা করলা পেলাম, এখানে আর একটা করলা।
すごいね。カリカリ。伸ばしてる。あ、伸ばしてる。
এই হলো অবস্থা আজকে আমাদের বাগানে। দেখি লাউ শাক অনেক হয়েছে, লাউ শাক কাটবো, লাউটা নিব একটা লাউ।
国で 作っとると同じようにうまくできた。あ、そう。
これ、こういうの。
これすごいね。
ধুন্দুল হয়ে হয়ে যে পচে যাচ্ছে, কি করবো বুঝতেছি না। ধুন্দুলের জালি অনেক পড়ে কিন্তু ধুন্দুল টিকে না।
あ、油で。
আর আমার দুধ কচু গাছ মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু নতুন কচু এখান
別にはね。
ああ、そういう。
থেকে কুশি বের হলে না ভালো হতো, নতুন কুশি নেই। দেখে আজকে এগুলো নিয়ে যাব দু একটা পাতা।
肥料はこれ。
এই সিজনে যদি খেতে না পারি তাহলে তো পুরাই লস।
これはなんだ？
নেক্সট ইয়ার বাঁচবে কিনা, রাখতে পারবো কিনা এই গাছ সেটাও জানি না।
雑 巾だ。カウだ。
মামি এদিকে আসো পাপা, দেখো ছাতা মাথায় দিয়ে তোরা কি করতেছে। ওকে, আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।
僕はダメだね。下手なんだ、みは。